বাস্তবতা কোনো গল্প নয়। তোমার জীবনের স্বপ্ন যত বড়ই হোক না কেন, বাস্তবতা তোমাকে কখনো তাকে সহজে ছুঁতে দেবে না। বাস্তবতা কখনো নির্মম, আবার কখনো অনেক কঠিন হয়ে থাকে, কিন্তু এটি তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তুমি এই বাস্তবতা থেকে অনেক কিছু শিখতে পারো, যা তোমাকে সফলতার পথে এগিয়ে যেতে সহযোগিতা করবে। কাউকে জীবনের অক্সিজেন বানিও না, যাতে ওই মানুষটা তোমার জীবন থেকে সরে গেলেও তুমি ভেঙে পড়বে না। আত্মনির্ভরশীল হতে শেখো, যাতে যত দুঃখ কষ্ট কিংবা বাধা আসলেও সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারো। তুমি তোমার স্বপ্ন পূরণে কঠোর সংগ্রাম করছো, কিন্তু সমাজ তোমাকে বাধা দেবে, এটাই বাস্তবতা। সমাজে কিছু লোক থাকবেই তোমাকে ডিমোটিভেট করবে, তোমার সমালোচনা করবে, তোমার স্বপ্ন সম্পর্কে বাজে বাজে মন্তব্য করবে, কিন্তু এই বাস্তবতাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে।